আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার এবং রেস্টুরেন্টের মতো বা ধাবা স্টাইলে কিভাবে বড় মাছ ভর্তা করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো রেস্টুরেন্ট বা ধাবাতে অল্প পরিমাণে কিন্তু কোনো কিছু ভর্তা বানায় না, ওরা কিন্তু অনেক পরিমাণেই বানায় বেশি বেশি করে। তো আমি যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো কিভাবে হাতে মেখে মাত্র দুই মিনিটে ঝটপট তোমরা যে কেউ এই মজাদার ভর্তাটা বানাতে পারো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাছ মাংস রোজ রোজ খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন কিন্তু সবাই অন্যরকম কিছু বানানোর চেষ্টা করি। তো সেখান থেকেই আজকে এই রেসিপিটা। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর যদি তোমরা স্কিপ করে করে ভিডিওটি দেখো তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আশা করি তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখবে। তো দেখো কিভাবে আমি এই ভর্তাটা বানাই, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে কেউ একবার দেখলে এই ভিডিওটি তৈরি করতে পারবে। তো এদিকে দেখো আমি তিন পিসের মতো মাছ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু বড় টুকরা করে কেটে নিতে পারো। তো আমি ছোট ছোট করে এই জন্য কেটে নিয়েছি যাতে একদম মুচমুচে হয়, কাটা সহ যেন ভর্তাটা বানানো যায়। শুধু বড় কাটাটা আমরা ফেলে তারপর কিন্তু শুধু ছোট কাটাগুলো সহ কিন্তু আমি আজকে হাতে মেখে ভর্তা বানিয়ে দেখাবো। তো দেখো লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মাছগুলো আমি মাখিয়ে নেব, নিয়ে তারপর তেলে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই ভর্তাটা বানাই। তো দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। তো এখন আমি ভেজে নেব। তো চুলায় কড়াই বসিয়েছিলাম, ওটার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি তেল। তো সেই তেলগুলো গরম হওয়ার পর দেখো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো আমি একবারেই মুচমুচে করে ভেজে নেব, যেন কাঁটাটাও একদম মুচমুচে হয়ে যায়। তো আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেছি। তো হাইভাবে হাই স্পিডে কিন্তু জালটা দিলে কিন্তু মাছটা কিন্তু পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে এবং কালারটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেছি। তো ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখো আমি একদম ভেঙে ঝুড়ি ঝুড়ি বানিয়ে নিয়েছি। তো এইভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিলে তখন কিন্তু ভর্তা করতে সুবিধা হবে, যেহেতু হাতে মাখিয়ে এই ভর্তাটা বানাবো।
আর এই দেখো এদিকে আমি বড় সাইজের দুইটা রসুন আর এখানে বড় কাপ দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এগুলোও আমি হালকা করে ভেজে নেব, খুব হার্ড করে ভাজবো না। তো দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। তারপর এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলো। তো মরিচ আমার আগে থেকেই ভাজা ছিল, এই জন্য ওটা আর আলাদা করে ভাজলাম না। তোমাদের যদি আলাদা করে ভাজা থাকে তাহলে কোনো আর ভাজতে হবে না, ওটাই দিয়েই তোমরা ভর্তাটা তৈরি করতে পারবে। তো এগুলো আমি কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। তো দেখো সবগুলোই কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাছগুলো কতটা লাল লাল এবং ঝুরি ঝুরি হয়েছে এবং মুচমুচে। হাতের সাহায্যে কিন্তু খুব সহজে এগুলো ভর্তা বানানো যাবে। তো তোমরা চাইলে কিন্তু শিলনোড়া অথবা আমরা হচ্ছে রংপুরের মানুষেরা কিন্তু এক প্রকারের মাটির বাসন আছে, সেটা দিয়ে কিন্তু আমরা ভর্তা বানাই। তো আমি আজকে তোমাদেরকে হাতে মেখে ভর্তা বানিয়ে দেখাবো। তো শুধু বড় বড় যে কাঁটাগুলো আছে, মাঝখানে যে শিরের কাঁটাটা, সেটা আমি খুব সুন্দর করে বেছে আলাদা করে নিয়ে তারপর কিন্তু ভর্তাটা বানাবো। তো দেখো মরিচের মধ্যে কিন্তু আমি অলরেডি লবণ দিয়ে হাতে ভর্তা বানানো শুরু করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপর আমি এখন পেঁয়াজ আর রসুনগুলো খুব সুন্দরভাবে দেখো হাতে মেখে ভর্তা বানাচ্ছি। এখন আমি এই কাঁটাগুলো সহই ভর্তাটা বানাবো। তো তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা অবশ্যই কাঁটাগুলো ভালোভাবে বেছে নেবে। তো আমি যেহেতু খুব ভালোভাবে এই কাঁটাগুলো ভেজে নিয়েছি, এই জন্য কিন্তু আমি কাঁটাগুলো সহই ভর্তা বানাচ্ছি। এবং যে মাঝখানে শিরের কাঁটাটা আছে শুধু সেইটা আমি ফেলে দিয়েছি। তো দেখো ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো হাতে মেখে ভর্তার কিন্তু মজাই আলাদা। তো তোমরা চাইলে এটা শিলনোড়াতেও ভর্তা বানিয়ে নিতে পারো। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তোমাদেরকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা, এবং যারা পুরনো বন্ধু আছো তোমাদের সহযোগিতা ছাড়া আমি এতদূর আসতে পারতাম না, তোমাদেরকেও জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা। আমার এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, তোমরা নিজেরাও শিখবে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। আমি আবারও বলছি, তোমরা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।